চাঁদপুর মডেল থানা পুলিশের অভিযানে সাড়ে চার হাজার পিস ইয়াবাসহ তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। বুধবার দুপুরে শহরের লঞ্চঘাট এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন পিরোজপুর এলাকার নাজিরপুর থানার পূর্ব বানিয়ারি এলাকার মৃত মোহাম্মদ জহির মিয়ার পুত্র আলামিন, চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নের মতলব হোসেনের পুত্র সুমন এবং অপরজন হলেন শহরের ওয়ারলেস এলাকার মৃত কাজল হাওলাদারের পুত্র সুমন। চাঁদপুর থানা পুলিশ জানায়, লঞ্চ যোগে মাদকদ্রব্যগুলো নিয়ে ঢাকায় পাচারকালে গোপন সূত্রে খবর পেয়ে ওসির নেতৃত্বে থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ নাদির, এএসআই মোহাম্মদ মহিউদ্দিন সঙ্গীয় ফোর্সসহ লঞ্চঘাট এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাদের আটক করেন। চাঁদপুর মডেল থানার officer in charge O C Bahar Mia এ সংক্রান্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান।
চাঁদপুর সদর থানাধীন লঞ্চঘাট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে কয়েকজন ইয়াবা ব্যবসায়ী লঞ্চঘাটে ইয়াবা বিক্রির জন্য অবস্থান করছে। উক্ত গোপন সংবাদের ভিত্তিতে চাঁদপুর সদর মডেল থানার একটি চৌকস দল লঞ্চঘাট এলাকায় অভিযান পরিচালনা করে তিনজন আসামিকে চার হাজার পাঁচশো সাতান্ন পিস ইয়াবা সহ হাতে নাতে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করে পরবর্তীতে জব্দকৃত ইয়াবা ট্যাবলেট সহ আসামিদের আটক আসামিদের নিয়ে থানায় আনা হয়। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন আছে।
চাঁদপুর থেকে Mizan Liton, Progoti twenty four T V.